নতুন আলু দিয়ে হাত দিয়ে মেখে ছোট মাছ কীভাবে রান্না করতে হয় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sonia cooking and ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। তো এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজাদার হয়, ইয়াম্মি হয়। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি ছোট মাছ নিয়ে নিয়েছি এক কেজির মতো। এটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিব। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু কুচি করে নিয়েছি আর দুই তিনটা হচ্ছে সিম কুচি করে নিয়েছি। এখানে ছয় থেকে সাত পিসের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর পরিমাণ মতো কিছুটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। ছোট মাছ রান্না করার জন্য আমি প্রায় এক বাটির মতো ছোট মাছ নিয়ে নিয়েছি। এটা সুন্দর করে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। ছোট মাছের ভিতরে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে, তাই ছোট মাছটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। আগে থেকে যে আলু কুচি করে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিব প্যানের ভিতরে। আর আজকে আমি ছোট মাছটা রান্না করব মেখে হাত দিয়ে। পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম ওইটাও আমি অ্যাড করে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা আর দুই টেবিল চামচ হচ্ছে আমি জিরা বাটা অ্যাড করে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া আর এক টেবিল চামচ হচ্ছে মরিচ গুঁড়া। ঝালটা হচ্ছে আপনাদের পছন্দ মতো দিবেন। আর হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে ধনিয়া গুঁড়া। পরিমাণ মতো আমি রিফাইন্ড অয়েল সয়াবিন তেল দিয়ে দিলাম আর স্বাদ মতো কিছুটা লবণ। এখন আমি হাত দিয়ে সুন্দর করে ভালো করে মেখে নিব। আর অবশ্যই আপনারা এই ছোটো মাছটা হাত দিয়ে ম্যারিনেট করে রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর এটা খেতে কিন্তু মানে দারুণ হয়। এখন এটা আমি সুন্দর করে হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি, মেখে নিচ্ছি আর কি। এটা আমার সুন্দর করে মাখা হয়ে গিয়েছে, তাই আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। যে ছোট মাছগুলো আমি ধুয়ে রেখেছিলাম ওইগুলো এখন আমি সব জায়গায় ছড়িয়ে দিয়ে দিব। অবশ্যই ছোট মাছগুলো এক জায়গায় দিবেন না, সব জায়গায় সুন্দর মতো দিয়ে দিবেন। আমার সব মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন এটা হচ্ছে আমি চুলায় রান্না করার জন্য দিয়ে দিব। দেখুন কতটা সুন্দর মতো হয়েছে। আর অবশ্যই আপনারা এইভাবে মাছটা মাখিয়ে রান্না করবেন, ছোট মাছ খুবই ভালো লাগবে। চুলায় আমি বসিয়ে দিয়েছি রান্না করার জন্য, তাই এখন আমি একটা ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে দিব পনেরো মিনিটের জন্য। আমি পনেরো মিনিট পরে ফিরে আসলাম, দেখুন বলক উঠে গিয়েছে। তাই আমি আলতো হাতে ছোট মাছগুলো নেড়ে দিব। অবশ্যই যখন আপনারা ছোট মাছ রান্না করবেন বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ছোট মাছগুলো কিন্তু ভেঙে যাবে। এটা আমি আরও পাঁচ থেকে দশ মিনিটের মতো রান্না করে নিব। এখন আমি আস্ত দুইটা কাঁচামরিচ অ্যাড করে দিব, আর এটা দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। আর এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিব ছোট মাছের উপরে। আর অবশ্যই ধনেপাতা কুচিটা ইউজ করবেন, তাহলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে ছোট মাছটা।
ছোট মাছটা আমার রান্না করা হয়ে গিয়েছে, তাই চুলা থেকে আমি নামিয়ে ফেলবো। এখন এটা আমি পরিবেশন করব। আর একটা কথা, আমার রেসিপিটি যদি কোথাও একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি হচ্ছে ছোট মাছটা পরিবেশন করার জন্য সুন্দর একটা প্লেটে আমি বেড়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা লোভনীয় মাশাআল্লাহ, খেতে কিন্তু দারুণ লাগবে। ছোট মাছে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ও আয়রন। অনেকেই আছেন ছোট মাছ পছন্দ করেন কিন্তু কাটার ঝামেলাতে খাওয়া হয় না, তাই বলছি আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে ছোট মাছ রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমি অল্প উপকরণ দিয়ে বাড়িতে কিভাবে ছোট মাছ রান্না করতে হয় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।